পিরোজপুর জেলা নাজিরপুর থানার মুগারজোর গ্রাম ও তার আশেপাশের বেশ কয়েকটি গ্রামে পরিত্যক্ত জমিকে ভাসমানভাবে চাষাবাদ করে তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয় কৃষকরা। প্লাবিত ও নিম্নভূমির এলাকা হওয়ার কারণে এ অঞ্চলের অধিকাংশ চাষযোগ্য জমি বছরের প্রায় অর্ধেকেরও বেশি সময় পানির নিচে থাকে।
দলে লাচতে হবে, তারপর চারা থইতে হবে।
দলে লাচতে হইবে, অর্থাৎ এই যে কচুরিপানার যে এই দলগুলো, এগুলো লাচতে হবে।
হুম।
ও, এ অঞ্চলের স্থানীয় কৃষকরা দীর্ঘ কয়েক যুগ ধরে পরিত্যক্ত কচুরিপানার ভেলা বা স্থানীয় ভাষায় দল তৈরি করে প্রায় সব ধরনের সবজি চারা উৎপাদন ও চাষাবাদ করে আসছেন। কি অবস্থা?
ভালো।
এই কত টাকা ফেনা?
1500 টাকা বড়া।
এবারও 1500 টাকা।
হ্যাঁ।
অনেক। আচ্ছা, এই ফেনাগুলো ভাই এইবার আপনি তো বিক্রি করছেন?
হয় ভাই।
আচ্ছা, আপনি তো এগুলো চাষ করেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলো চাষ করি। এগুলো ভাই জমিতে রাখি, রাখিয়া এরপরে সার দেওয়া লাগে।
হ্যাঁ, তো এবার বছরে আপনি কি পরিমাণে বিক্রি হয়েছে?
40-50 হাজার টাকা বিক্রি হয়েছে। এইভাবে প্রায় 5 বছর তোমার বিক্রি করি।
5 বছর
ফেনার চাষ অন্য কোনো দেশে নাই,
শুধু এখানেই না?
এখানেই বরিশালে।
কাকা কি করতেছেন? এই থইতেছেন না?
চারা থইতে আছে।
এগুলোর বয়স হয়েছে কতদিন যেগুলো রাখতেছেন? 5-7 দিন। রাখবেন কতদিন এখানে এইভাবে?
এই যে পাতাইছি না, 20 থেকে 25 দিনের ভিতরে দিকে
হ্যাঁ, 20 থেকে 25 দিনের মধ্যে এটা চারা বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যায়।
কয়টা?